তালের এই কেক পিঠাটা খেতে এত সুস্বাদু আর মজাদার, ভেতরের দিকটা একদম সফট তুলতুলে আর নারিকেলের স্বাদে ও তালের ঘ্রাণে ভরপুর। আর বানিয়ে নেওয়াটাও একদম ইজি, শুধু পানিতে ভাপিয়ে রাইস কুকারে আমি এই তালের সফট তুলতুলে কেক পিঠাটা তৈরি করে নিয়েছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে দুর্দান্ত মজাদার আর একটা easy recipe শেয়ার করার জন্য। এখন যেটা একদম হাইপে আছে তালের পিঠা। তাল কিন্তু অ্যাভেলেবেল চারপাশে, তো সেই তাল দিয়েই আমি মজাদার একটা কেক পিঠা বানিয়ে নিচ্ছি। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়েছি তিন কাপ ভেজা চালের গুঁড়া, ঠিক আছে, ভেজা আতপ চালের গুঁড়া নিয়েছি। তারপর দিয়েছি এক কাপ চিনি, চাইলে কিন্তু আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তারপর দিয়েছি কি টেস্ট বাড়ানোর জন্য গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়েছি তিন টেবিল চামচের মতো। আরও দিয়েছি এক চা চামচের মতো বেকিং সোডা আর সামান্য একটুখানি লবণ টেস্টের ব্যালেন্সের জন্য। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব তালের রস, যেটা মেইন ইনগ্রিডিয়েন্ট আমাদের এই রেসিপিতে। তালের রস এখানে আমি দেড় কাপ ব্যবহার করেছি, ঘন তালের রসটা। তারপর স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি আর এই পর্যায়ে দিয়ে দিব পানি। যেই কাপটা আমি ব্যবহার করছি সেখানে আমি এক কাপ পানি প্রথমে মেপে নিয়েছি। আসলে এই ব্যাটারটা এমন কনসিস্টেন্সিতে তৈরি করে নিতে হবে যেন খুব বেশি ঘনও না হয় আবার খুব বেশি পাতলাও না হয়। এই জন্য আমি মেপে মেপে প্রথমে হাফ কাপ পানি দিয়ে এরপর আরও হাফ কাপ ব্যবহার করেছি এবং হাতের সাহায্যে খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখলে বুঝতে পারবেন কীরকম ঘন রাখতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, একদম ওই যে ভ্যানিলা কেকের যেই ব্যাটার হয় না সেভাবেই। আর এটাকে এই অবস্থায় এখন আমি নারিকেল মিশিয়ে নিব। নারিকেল না প্রথমে মেশাতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা কিন্তু নারিকেলও একসাথেই মিশিয়ে নেবেন। আমি এখন আবার নারিকেল দিয়ে আবার ভালোভাবে ঘুটে নিচ্ছি। আর নারিকেলটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম, গোটা গোটা হয়ে রয়েছে, তাই কিছুক্ষণ সময় নিয়ে নারিকেলটাকে মিশিয়ে নিয়ে এখন এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রেখে দেওয়ার পর আমি যেই ফাঁকে মোল্ডটা তৈরি করে নিয়েছি, যে মোল্ডে আমি কেক পিঠাটা তৈরি করে নিব। মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে সয়াবিন তেল টেল ব্রাশ করতে যাবেন না, তাহলে খাওয়ার সময় কিন্তু তেলের গন্ধ লাগতে পারে। তো ঘি ব্রাশ করে নেওয়ার পর আমি ব্যাটারটা পুরোটা ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, ভেতরে যেন এয়ার বাবলসগুলো না থাকে। এরপর রাইস কুকার কিন্তু ওই দিক দিয়ে আমি আগেই পানি দিয়ে তারপর গরম বসিয়ে দিয়েছিলাম। এখন ওই যে স্টিমার যে পাত্রটা আছে ওইটার উপর আমি কেক মোল্ডটা রেখে দিয়েছি। এখন এটাকে ঢেকে আমি কুক করে নিব একদম টানা এক ঘন্টা। আর ওই যে যে লিডের যেই ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিয়েছি একটা টিস্যু দিয়ে। প্রায় এক ঘন্টা পর আমি চেক করতে এসেছি, দেখেন কেকটা ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। সরি, এটা তো তালের পিঠা, তালের পিঠাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর একটা শাসলিক স্টিক দিয়েও আমি কিন্তু চেক করে নিয়েছি। পিঠাটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে তারপর আমি এটাকে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন স্টিকটা একদম ক্লিন চলে আসছে, তার মানে পিঠাটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু এখনও যথেষ্ট গরম, পুরোপুরি ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে মোল্ড আউট করতে হবে। আমি এভাবে এক ঘন্টার মতো বাইরে রেখে দিয়েছি রুম টেম্পারেচার, যেন পুরোপুরি এটা ঠান্ডা হয়ে যায়। তারপর একটা প্লেটে আমি এটাকে এখন মোল্ড আউট করব। আর এটাই হচ্ছে ট্রাস্ট মি সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ইন্টারেস্টিং বিষয়। আমি যখন পুডিং বানাই বা কেক বানাই, আমার কাছে মোল্ড আউট করতেই ওই সময়টাই বেশি স্পেশাল মনে হয়, যেন একদম ক্লিন করে যখন মোল্ড আউট হয়ে যায় আপনার তৈরি করা জিনিসটা, তখন যে একটা ভালো লাগে। দেখেন আমার এই কেক পিঠাটা কি সুন্দর করে মোল্ড আউট হয়ে গিয়েছে। এটা উল্টো দিকে আমি আপনাদের হ্যাঁ এই তো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সরাসরি প্লেটে রেখে দিব। দেখলেন তো কত সহজেই তালের এই কেক পিঠাটা একদম নিমিষেই তৈরি করে ফেললাম। আর রেসিপিটাও কিন্তু দারুণ ইজি। আপনারা চাইলে কিন্তু মেজারমেন্ট আরও কম করে এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি একটা বড় সাইজের পিঠা বানিয়েছি, তাই আমি ওই অনুযায়ী মেজারমেন্টটা আপনাদের বলেছি। এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরের দিকটায় কতটা জালিদার আর কতটা সফট হয়েছে। কি বলবো, এই পিঠার টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। বিশেষ করে এই পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যায় না, তখন খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগে। এই যে দেখেন ভেতরে নারিকেলের ওই যে দেখা যাচ্ছে, তারপর তালের যে সুন্দর একটা ঘ্রাণ, আর এত সফট হয়েছিল। এভাবে বানিয়ে বাসায় একবার রেখে দিলে হয় কি, বিকেলের নাস্তায় ঝটপট বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা যে কোনো সময় সার্ভ করতে পারবেন। আর কতটা তুলতুলে দেখেন, আমি তো এখনই খাওয়া শুরু করেছি। তো পিঠাটা ঠান্ডা করে তারপরে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। আপনারা কিন্তু বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের ইজি তালের কেক পিঠাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের একটু সাপোর্টই কিন্তু আমার কাজের উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়।
কারণ।
তাহলে আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।